আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো খুব মজাদার এবং হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি। প্রথমে আমি একটা গাজর কুচি করে নিয়েছি এবং একটা পাউরুটি নিলাম। এটাকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এখন আমি গাজরের সাথে এই পাউরুটির টুকরো মিক্স করে দিলাম। এখন আমি একটা ডিম নিব। ডিমের সাদা অংশটা আমি এই পাউরুটি এবং এই গাজরের সাথে মিশিয়ে দেব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে স্বাদে ম্যাজিক পাউডার দিয়ে দিলাম। এরপর আমি একটু সস এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি প্যানে তেল দিয়ে নিয়েছি। এখন প্যানের মধ্যে আমি এটা ছড়িয়ে দিয়েছি। উপরে এখন আমি ডিমের কুসুমটা দিয়ে দিব। কুসুমটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি হওয়ার অপেক্ষা করব। এখন আমি এটাকে এটার উপর দিয়ে একটু আবার স্বাদে ম্যাজিক মসলা দিয়ে দিলাম, একটু লবণ। এরপর আমি এটা উল্টিয়ে দিলাম। এটা হচ্ছে, আমরা অপেক্ষা করছি। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। নিচের কুসুমটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিব। এই তো প্লেটে উঠিয়ে নিলাম। তো হয়ে গেল আমার খুব সহজেই মজাদার হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।